এখন সময় হইল 2 মিনিট কম 8টা। তো আমি হাইটাইছি আর মনে হয় আধা ঘন্টা হয়ে গেছে। আজকে আমি 6টা 10-এ বাইরেছি হাঁটতে। দেখেন এখনও কি পরিমাণ কুয়াশা, দেখেন কি পরিমাণ কুয়াশা। তো যেহেতু বাচ্চাদের পরীক্ষা নাই, শেষ, সকালে কোনো এতটা প্যারা নাই, এই জন্য একটু লেট করে হাঁটতে গেছি। আর এদিক দিয়ে দেখেন আমার জামাই কাজ কাম, কালকে রাত্রে এগুলো নিয়ে আসছে। তরমুজ তো আগেই আনা হয়েছে, দুইটা, দুইটার থেকে একটা খাওয়া হয়েছে, আর একটা রয়েছে। এখানে বড় ছেলে তোর আনারস পছন্দ করে দেখা আনারস নিয়ে আসছে, বিস্কুট নিয়ে এসে মনে হয় 2 প্যাকেট, এক প্যাকেট অলরেডি ছেলে মেয়েরা ভাঙ্গা মনে হয় খাইছে। আর এখানে হলো গিয়ে যে মালটা, তারপর আপেল, পেয়ারা, আর এখানে হলো গিয়ে চাউল, পোলাওর চাল। অথচ পোলাওর চাউলের বস্তা আনা হয়েছে 25 কেজি, মনে হয় 2 কেজির মতন খাওয়া হয়েছে, আর সবই রয়েছে। তারপর আবার কেন চাল নিয়ে এসে জানি না, উঠলে জিজ্ঞেস করবো। আর এখানে এই যে বড় ছেলে খাইয়া উপর থেকে এগুলো নামাইছে। আর এদিক দিয়ে হলো গিয়ে অল্প পোলাও আছে, কালকে যে রান্না করছি, এই পোলাওটা হলো গিয়ে আমি কি বলে বাইরে এটা হাজার করে নিব। আর এখানে কালকে যে সেমাই রান্না করছি, খাওয়াই হয়নি, মনই নেই। তো আজকে সকালে নাস্তা এগুলো দিয়ে খাবো। আর এখানে এই যে তরকারিটা, এই তরকারিটা হলো গিয়ে গরম করে ছোট একটা কিছুর মধ্যে বাইরে এটা ধুয়ে নিব। তো চুলাটা ধরাই দিই। তো আমার জন্য কাজ, অনেক কাজ অপেক্ষা করতেছে, কিন্তু কাজ করতে মন চাইতেছে না, শীত, হাত ইয়ে হয়ে গেছে। তো এখন আমি গিজারটা ছাড়বো, গিজারটা ছেড়ে গরম পানি দিয়ে কাজ করব। কারণ হলো এই অনেক ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি দিয়ে গোসল, এই গোসল বলে দেখছেন কি বলি, কাজ করা যাবে না। আর এখানে বাড়িতে কি ডিম, কাশিফার বাবা মনে রাত্রে ডিম সিদ্ধ করে খাইছে, তো আবার রয়েও গেছে হাঁসের ডিম। তো যাই হোক, আল্লাহ যে খায় খাবে না। এখানে কালকে যে পোলাও দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ, মরিচ, তারপরে লেবু কেটে নিছে যে, ওইটাও রয়ে গেছে। এখানে যে এটা কোক খাওয়া হয়েছে, লাল হয়ে গেছে গ্লাসটা। তো যাই হোক, অনেক কাজই অপেক্ষা করতেছে। এর ভিতরেও গাছে পানি দেওয়া হয়নি, আজকে পানি দিতেই হবে, কালকে পানি দিইনি। তো বন্ধুরা, কাজগুলো করে আসি, ঠিক আছে? কাজগুলো তো করতে হবে। বৃষ্টির মা কখন আসে জানি না, কালকে রাত্রে বইলাইছিলাম যে একটু সকাল সকাল যাইন, আজকে একটু কাজ বেশি আছে। কারণ হলো আজকে বাগুন গাছে পানি দিব, আর কিছু বাগুন গাছের জন্য এই জৈব সার বলে না, না গোবর বলে, জৈব সার না গোবর বলে জানি না, ওই জিনিসটাই আর কি এই আনবো, আইনা এই গোড়ায় গোড়ায় দিব। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই শীতের মধ্যে <laughs> যারা বুড়া আছে এরা আর ভালো নাই, কারণ হলো যেই পরিমাণ শীত পড়তাছে, একদম বুড়া মানুষ আরও অসুস্থ হয়ে পড়বে, আর অসুস্থ মানুষ তো এটা বলার মতন না। তো যাই হোক, দেখতে পেয়েছেন পাকঘরে কত কাজ যে আমার অপেক্ষা করতেছে আমার জন্য। এই কাজগুলো এখন করব।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে এই বোনটার পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো পানিটা গিজার আর কি গিজারটা ছাড়ছি, পানিটা একটু গরম হোক, তারপরে এগুলো ধুইব, ধুয়ে পাকঘরটা ক্লিন করবো, ক্লিন করে তারপর যাব বাইরে পানি দিতে। তো পানি দিতে যাব, এই যে একটু অপেক্ষা করতেছি বৃষ্টির মার জন্য, যেহেতু 8টা বাজে গেছে। বলেছি কালকে একটু সকাল সকাল যে আসে, মনে হয় না সে 9টার আগে আসবে। 9টার আগে কখনই আসে না, যদি আসে 9টার আগে তাহলে 5 থেকে 10 মিনিট আগে আসে, আর নাহলে 9টার পরেই আসে। দেখা গেছে 9টা 10, 20, 9:30 এর ভিতরে আসে। তো যাই হোক, যখনই আসে যাবো, পানি দিব আগে। সবার আগে এই কাজটা, কালকে পানি দিতে পারিনি। কালকে একটু শুক্রবার দিন স্পেশাল রান্না বান্না থাকে জানেনই, এটা আমার ঘরে না সবার ঘরে কম বেশি। তো এই জন্য আর কেউ বাইরে যেতে পারিনি। কালকে ঘুম থেকে উঠছি 8টা 5-এ, ওঠার 10 মিনিট পরই কাশ্মীর বাবা বাজার নিয়ে আসছে। তারপরে এই বাজার গুছানো, রান্না করা, এগুলো নিয়েই ব্যস্ত হয়ে গেছিলাম গা, আর পানি দিতে পারিনি। যার কারণে ভাবতেছি আজকে সকাল সকালই করবো। তো চলেন বাসি কাজগুলো করে নিই, বাসি কাজগুলো করে তারপর হলো গিয়ে এই বাইরে যাব।
কারণ কালকে দিই নাই যে। সকালে উঠছে দেখছেন কি সুন্দর এতে সারা। আবার রোদ উঠলে একটু সারা একদম ইয়ে তাই। হ, এখন দেখছেন ওকে ইয়ারে হ্যাঁ দিকে গেছে কেসারায়। আজকে একটু বেশি করে পানি দেওয়ান লাগবো। তোর মায়ে কাম করলে তোর বাপে কাম করন লাগবা? তোর বাপে হুইয়া থাকলে কি? দেখলে ফজর উঠতে তাই লাগছে, ভিজা গেছে বেরি। হ্যাঁ, তেল আছে শরীর। কমায় পানি পড়ছে, মনে হতো নাই। আমি কালকে দেই নাই, আজকে একটু বেশি করে দিতেছে লেগে। সারা, বুঝছেন বৃষ্টি মা, সারা নেতা হয়ে গেছে গা। ঢইলা পড়ে রইছে। ভালো না। তার মা বলে, এগুলা কাইটে নিব পরিষ্কার করে। কইতে কইতে 6 মাস পার করে দেয়, তাও নেয় না। এগুলা কাইটে লাইলে এই তো, এগুলা নিলে এগুলা পরিষ্কার করে চাইছা ফেলাই আনো, একদিন পিকনিক করলাম হইলে সব তো মিলা। এই জায়গাটা পরিষ্কার করে চাইছা কোদাল দিয়া। এ তো পাকা না, পাকার উপর তো এটা ভাঙ্গা থুইছে রাবিশ। এই রাবিশগুলা যদি কাইসা ফালাই দিয়া পরিষ্কার করে আনো, একদিন পিকনিক করন যাবে সবাই মিলা, হ্যাঁ।
মিলে মিলে দেন, আমরা কাছে দেন।
কি সিম বিক্রি করে?
একবারে করা।
একেবারে করা। একদম মনে হয় ফুল করতে পারে।
কিন্তু দেশি।
এটা ফলনটা একসাথে দেন হয়। দেশি তো ঠিক আছে, একদম কচি। কেন এত কচি সিম বিক্রি করে গো?
60 টাকা করে।
60 টাকা করে মূল্য দিই, 80 টাকা করে দিই। কত আনছে না?
20 টাকা।
কত আনে?
এক পাউতে।
আমি 60 টাকা করে দিচ্ছি রে, 1 কেজি।
এটা তো দেশি ডাঙ্গর।
হ্যাঁ।
কি অবস্থা? আর একটু বাড়তি করে বেচলে কিন্তু
চিংড়ি সুন্দর।
এদিকে করে দেন, বাজিটা বয় দিয়ে
সিম দিবা?
সিম দিতাম।
হ্যাঁ, দিলে দিলে।
দেশি সিম।
হ্যাঁ।
ভালো করতে।
এর মধ্যে গাজর দিলে যে সুন্দর হইলে, হ্যাঁ?
হুম।
কালারফুল হইলে। এখন তো গাজর পাওয়াই যাবে অ্যাভেলেবেল।
কই ঘরো তো নাই।
না। ভাত লিয়ে ভাত খাইতে পারলেন না। এর মধ্যে গাজর হইলে, হ্যাঁ? সেই সুন্দর হইলে, কালারফুল ভাজি। এই ভাজি আজকে বাবা কয়দিন ধরে কইতাছে যে না আজকে।
একটু হলুদ দেন।
হ্যাঁ। একটু হালকা দিন, একটু হালকা। ব্যাস। রুটি দুইটা করে লন, খাইবা। আমি এনে দিই, টাকা তো দেন। বুঝছেন?
হুম।
দিয়ে দেন। এই জায়গা সব মশা তালা। আর একটু ভাজা ভাজা করি না? শীতের সবজি। হুন তার একটা করছুন দেন, রুটি উল্টানোর লেগে।
গণতন্ত্র এবং হত্যার কারণে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন। নিজেরা পুলিশ আমাকে বলেছে। গণহত্যার কারণে জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ। মানে গণতন্ত্রের গণহত্যা তারা আওয়ামী লীগ করে নাই। হয়তো
পাতার দিন আইছে, আল্লাহ পাতাটা বাড়ি ঘর আন্ধার হয়ে যাবে। ঝাড়ু অহনো করতে হয় না, আজকে আনছি ঝাড়ু।
ওইলে কি হইব? ওই যে ইয়ার আলম না, মানিকালি আছে পোলা।
না, আলো তো বেরো আলো তো বেরো। হ্যাঁ।
তো বন্ধুরা, বেজে গেছে এখন হলো গিয়া 1টা 7 মিনিট। এর ভিতরে দেখতে পাইছেন কাটাকাটি করতেছি, কাটাকাটি ধুমের ভিতরে আবার নাস্তা বানাইলাম, ভাজি করলাম, খাওয়াইলাম, তার ভিতরে রান্না শেষ করলাম। রান্না করে এখানে এই যে 3 বস্তা গোবর আনছি, শুকনা শুকনা গোবর আনছি। গোবর আইনা তারপরে এই সামনে ঝাড়ু টাড়ু দিয়া, আমি একা ঝাড়ু দিইনি, বৃষ্টির মায়ও ঝাড়ু দিচ্ছে। তো এগুলো পরিষ্কার করে যায় গুছু করছি, গুছু করে ভাত রান্না করে যে বের হয়েছি। এখন একটু রোদ্রে দাঁড়াবো, তার ভিতরেও কিন্তু আরো রান্না আছে, রান্না শেষ হয় নাই মা ওই। তো তাকে এটা ওইটা পরে রান্না করব। তো রান্নাগুলো শেয়ার করতে পারি না দুপুরে রান্না। রান্না বলতে শুধু ভর্তা বানাইছি একটা, আর হলো গিয়ে লাউ রান্না করছি। এ কেডা দৌড়াইতাছে লোকটা, কেডা মহিলাটা? তো যাই হোক, ওইটা আপনাদের সঙ্গে চলেন শেয়ার করি যাইয়া। আর এখানে একটু রোদ্রে দাঁড়াই। মা ওই গো চারা লাগাইছি, বেগুন চারা লাগাইছি, মরিচ চারা, দেন গা পাতা খাই লেতাছে মুরগি। কি করতাম, বাড়াতে একটা করে রুম লইয়া গিয়া দেন গা, একটা করে রুম লইয়া বাড়াতে একটা মুরগি হইলো 10-12টা করে। অথচ আমার এত জায়গা, তারপর সাহস করলে না যে দুইটা মুরগি পালি। আমার গিয়া দেন গা পাতা সব খাই লেতাছে, বেগুন পাতা। তো যাই হোক বন্ধুরা, চলেন রান্নাগুলো শেয়ার করি। ইসমাইল রে, তুই এখন কই আছিলি রে সকাল তো নেই তো? তো তোর মা কুমায় কে? তোর দহন একটু আগে দেখছি রাগ করতেছে, এত কুমায় টেঙ্গুন নিলেন, টেঙ্গুন নি গেলেন তোর মায়। দেন গো মা, ওই তো না কেন সারা বেড়া দিমু। দেন পাতা খাইয়া কি করছে বেগুন চারার পাতা নাই। ওই সাহস কত বড় চিন্তা করেন, কতবার কইছি। ও অনর আব্বু কইতেছে এত কথা না কইয়া এক কাজ করো, এন্ডেল নাই না বাতার লগে মিশে আন্দা সিরাই থুয়ে দাও, মরে যাক গা। এটা তো মনে করেন আমি তো ওয়ালিং দিতাছি, আমি মুসুর করতে মানুষের মাইসের দিয়ে দিই না গরিব মাইসের রে। কোন মা ওই এইভাবে যদি মুরগি পালস তোরা একজন 10-15 করে, তোরা রুম লস একটা করে লয়ে বাড়াতে এক 10-15 করে মুরগি পালস, পাল তোরা আরো বেশি পাল, তোরা জাগাত পাল, আমার নষ্ট করিয়া দেন না গাছগুলো কি করছে পাতা খাইয়া। আজকে যেমন কুয়াশা করছে না মা ওই, এমন তাড়াতাড়ি রোদ উঠছে, ভাল লাগতাছে, রোদ দাঁড়াই। কোনদা এটা তুই বিলাতি আস পাতা লাগাই দিছি, ওই যেদিন গান ছিল মোটা দুই মোটা আই না গো পাতা না লইয়া লাগাই দিছি। ও গায়ে পরাবারই হইব।
দেখছেন বৃষ্টির মা, মেয়ে ওই যে ভিজা গামছা ঠিক আছে, ভিজা শুকাইলে বার করেন। হ্যাঁ হ্যাঁ, শুকাইলে ওই রুমটা ভিজা একার ভিজা। ফ্যান ছাড়েন নাই, ফ্যান ছাড়েন না কে? ছাড়ন লাগতো না, ভিতরে তো শুকাইতো না, ভিতরে কি এটার বাতাস যাইব? এটা গ্যারেজেরটা শুকাইব। তো বন্ধুরা, ঘর মোছা হয়ে গেছে, মোছা বলতে সবই শেষ, এখন খালি কাপড় দেওয়ার বাকি রয়েছে। রুমে রুমের এই যে ফ্যানগুলো বন্ধ করতেছি। আর চলেন রান্নাগুলো শেয়ার করি। রান্না বললাম হয়তো, তারপরও দেখাই। এই যে এখানে লোকে লাইট কই, সিম আলুর ভর্তা, এই ভর্তা বানাইছি। আর এখানে হলো এই যে লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এখানে কালকে সিমের তরকারি আছে, এখানে অল্প একটু গরু মাংস আছে। তো আর এই যে ভাত, আর হলো গিয়ে এই যে আরেকটা রান্না কি আছে দেখবেন, আরেকটা রান্না হলো এই যে এটা, এটা হলো পিৎজার জন্য সব কিছু মশলা টশলা দিয়ে সস টস এগুলো যা আছে যাবতীয় দিয়ে মাখায় রাখছি। এটা সোয়ার থেকে ওটা বিকালবেলা রান্না করবো, রান্না করে দেখা গেছে আজকে পিৎজাও বানাবো, দুইটা বানাবো। আর তার পাশাপাশি কিছুটা রাইখা দেবো বক্সের ভিতরে, একসাথে রান্না করে বক্সের ভিতরে রাইখা দিলে যে কোনো মুহূর্তে একটা পিৎজা বানাইলে খাওয়া যায়। কিন্তু পিৎজা যে বানাবো ভাবতাছি না, গে ক্যাপসিকাম নষ্ট হয়ে গেছে, ছিল নষ্ট হয়ে গেছে গা। তো দেখা যাক কি করা যায়। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, একেবারে সে দুপুরবেলা যে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুপুর বলতে ও রান্নাবান্না শেষ করে যে বাইরে গেছি, তখন বাইরে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, রোদ্রে কথা বললাম, ওটা শেয়ার করছি। তারপর হলো গিয়ে ঘরে এসে রান্নাবান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আর কিছু করা হয়নি। আর আজকে কাউকে আমি বাদ বাইরে খাওয়াইও নাই, আর কেউই আমার কাছে বায়নাও করে নাই। আমি নিজে নিজে তাড়াতাড়ি, কাশ্মীর বাবা নিজেরটা নিজে খাইছে, ছেলে মেয়েরা নিজেরটা নিজে খাইছে। খালি শুধু বড় ছেলে বলতেছে আম্মু আমার কটা ভাত দাও প্লেটে, পরে শুধু প্লেটে ভাত দিছে, তারপরে যা যা বাকিটা ও নিজে নিয়ে খাইছে। আমি অল্প কটা ভাত খেয়ে দেখেন এই যে কম্বল এখানে এই যে শুইছি, আমি আর কিছু বলতে পারিনি। তারপর সন্ধ্যাবেলা আমার পাশের এলাকার থেকে আর কি দুজন এই লোক আসছে, আর কি মহিলা বলতে পারেন, সম্পর্কে মামি লাগে। তো আসছে কাশ্মীর বাবার খোঁজে। তো আইসা অনেকক্ষণ বসছে, তারপর হলো গিয়ে তাদেরকে নাস্তা দিচ্ছি, হলো গিয়ে আপেল, মালটা, এই তারপর পেয়ারা, বিশেষ করে পেয়ারাই তারা বেশি খাইছে, আর আপেল কম খাইছে। মালটা খায় নাই বললেই চলে, কয় ঠান্ডা মালটা খাইতে পারবো না। তো তারপরও পেয়ারা রয়েছে দুই পিস, আমি এক পিস এই যে খাইতেছি আর কি, খাইতেও অর্ধেক খাইও নিছি। তো যাই হোক, ওনারা আসছে পর আমি ঘুম থেকে উঠছি, আর কাশ্মীর বাবা চলে গেছে, আমি সজাগ থাকতে সে গেছে এই সাত রাস্তায় কারণ বাজার।
আজকে ঘুমাইছি, আজকে ভালো লাগতেছে, ঘুমাইছি তো খুব ভালো লাগতেছে। আর ওই যে দেখতে পাইছেন না, মাংস মাখায় রাখছি, ওই রকমেরই আছে মাংস, আর ই করতে পারিনি, বাঁচতে পারিনি। রাত্রে ভাইজা বক্সের মধ্যে ভরে রাখবো। চাইছিলাম আজকে পিৎজা বানাবো, পিৎজার জন্য বাজারে পাঠাইছিলাম ক্যাপসিকামের জন্য, বাজারে ক্যাপসিকাম নাই, নষ্ট হয়ে গেছে নাকি ফালাই দিছে। তো আমার এই খিলক্ষেত থেকে আনতে হবে, যদি কালকে যাই বের হই তাহলে আসার টাইমে নিয়ে আসবো। তো যাই হোক, সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে দিনটা আমার কাটছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? আপনাদের মতামতটা জানাইন ভিডিওটা দেখার পর কেমন লাগছে। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, সবাই অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো যাই হোক, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।